এক মাস পেরিয়ে গেছে আরজিকরের ঘটনা। স্বাভাবিকভাবেই দিন দিন এমন ঘটনার প্রতিবাদে বাড়ছে বিক্ষোভ আন্দোলন। এই বিক্ষোভ প্রতিবাদ আন্দোলনে যে যার মতো করে অংশগ্রহণ করছেন। এরই মধ্যে এবার নিজের মতো করে প্রতিবাদ জানাতে আরজিকরের ঘটনায় শিক্ষারত্ন ফেরানোর সিদ্ধান্ত নিলেন মাদ্রাসার এক প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
এই মুহূর্তে কিন্তু এটাকে ফিরিয়ে দিয়ে আমি আনন্দ পেতে চাইছি, আমি হালকা হতে চাইছি। যে কাণ্ড আজ আরজিকরকে কেন্দ্র করে, আরজিকরের ডাক্তার, মহিলা ডাক্তার, আমাদের মেয়ের মতন, তাকে যেভাবে পৈশাচিকভাবে ধর্ষণ এবং হত্যা করেছে নৃশংসভাবে, তারই প্রতিবাদে এবং তার সঙ্গে সঙ্গে যেভাবে এই প্রশাসনিকভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, এটা খুব ভয়ানক ব্যাপার। আমরা সাধারণ মানুষ প্রত্যেকেই বুঝতে পারছি। যার ফলেই আমি কিন্তু সিদ্ধান্ত নিয়েছি যে এই পুরস্কার আমি ত্যাগ করবো এবং তার জন্যে আমি নিজে পঁচিশ হাজার টাকা আমি ফেরত দেবো এবং যা গিফট আছে সেটাও আমরা ফেরত দেবো। তার জন্য ডিএম সাহেবকে চিঠি করা হয়েছে, কমিশনার অফ এডুকেশনকে চিঠি মেল অলরেডি পাঠিয়ে দিয়েছি, ডিআইকে পাঠিয়ে দিয়েছি। আমরা এখান থেকে ডিএম এর কাছে যাবো এবং কীভাবে করবো।
এই প্রথম কোনো মাদ্রাসা স্কুলের প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিক্ষার রত্ন ফেরাচ্ছেন। এর আগে শিক্ষার রত্ন ফিরিয়েছেন পূর্ব মেদিনীপুরের অরূপ দাস। এবার শিক্ষারত্ন ফেরানোর সিদ্ধান্ত নিয়েছেন মুর্শিদাবাদের হরিহরপাড়া হাজী আলম বক্স সিনিয়র মাদ্রাসার প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গোলাম মোস্তফা সরকার। তিনি নিজের মতো করে প্রতিবাদ জানানোর সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতেই তার শিক্ষারত্ন পুরস্কার ফিরিয়ে দেওয়া যুক্তিযুক্ত বলে তিনি মনে করেছেন। শিক্ষারত্ন পুরস্কার ফিরিয়ে দেওয়ার জন্য ইতিমধ্যেই তিনি জেলা শাসক এবং স্কুল শিক্ষা দপ্তরে মেল পাঠিয়েছেন বলে জানিয়েছেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এই নিয়ে রাজ্যের দ্বিতীয় কোনো শিক্ষক শিক্ষার রত্ন পুরস্কার ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। গোলাম মোস্তফা সরকার দু হাজার ষোলো সালে শিক্ষারত্ন পুরস্কার পেয়েছিলেন। শিক্ষারত্ন পুরস্কার হিসাবে স্মারকের পাশাপাশি পেয়েছিলেন পঁচিশ হাজার টাকা। তিনি এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে স্মারক এবং টাকা দুই ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
আমি দু হাজার ষোলো সালে শিক্ষক দিবসে অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষারত্ন পুরস্কারের জন্য আমি সিলেক্ট হই, আমি পুরস্কার পাই এবং এই পুরস্কার যখন পাই তখন নিশ্চয়ই আনন্দ পেয়েছিলাম। এখন আমি এই শিক্ষারত্ন তখন আনন্দ পেলেও এই মুহূর্তে কিন্তু এটাকে ফিরিয়ে দিয়ে আমি আনন্দ পেতে চাইছি, আমি হালকা হতে চাইছি।